দুনিয়াতে এমন অনেক জায়গা আছে যেগুলো আমাদেরকে চমকে দেয়, যেগুলি সম্পর্কে জানার পর আমরা খুবই আশ্চর্য হই। আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক তিনটি স্থান, যেখানে যাওয়ার অর্থ হলো মৃত্যুকে নিজের ইচ্ছায় আমন্ত্রণ জানানো। এই জায়গাগুলিকে দেখলে জাহান্নামের কথা মাথায় আসতে বাধ্য। দুনিয়াতে তো অনেক জায়গায় আছে যেগুলি খুবই বিপজ্জনক। এই তিনটি জায়গাতে যাওয়ার পর ফিরে আসার আর কোনো গ্যারান্টি নেই। বন্ধুরা, আপনারা যদি ফ্যাক্ট, সায়েন্স, এডুকেশনাল এবং ডকুমেন্টারি ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের শিক্ষার সৌন্দর্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ওমিয়াকন, রাশিয়া। রাশিয়ার এই গ্রামটি দুনিয়ার সবচেয়ে শীতল গ্রামগুলির মধ্যে একটি। এখানকার তাপমাত্রা এতটাই কম যেখানে রক্ত জমে যায়, আত্মা কেঁপে ওঠে এবং নিঃশ্বাস আটকে যায়। তারপরও এখানে মানুষ বেঁচে থাকে। 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন বাংলাদেশ এবং ভারত কাঁপতে থাকে, এখানকার তাপমাত্রা -71 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ভাবুন এখানকার অবস্থা কেমন হতে পারে। এখানে যতদূর চোখ যায় আপনি কোনো মাটি দেখতে পারবেন না। যতদূর আপনার চোখ যাবে ততদূর শুধু সাদা বরফ দেখতে পারবেন। এখানে কার এবং মোটরসাইকেল কোনো কাজেই আসে না। এখানকার তাপমাত্রা এতটাই কম থাকে যে মোবাইল পর্যন্ত চলে না, এমনকি মোবাইলের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই শহরে কখনোই প্লেন ল্যান্ড করে না। এখানে স্টার্ট দেওয়া কোনো গাড়ি কখনোই বন্ধ করা হয় না, কারণ স্টার্ট একবার বন্ধ হয়ে গেলে সেই গাড়ি নতুন করে আর স্টার্ট নেয় না। এই জায়গাটি শুধু রাশিয়ার না, পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে ঠান্ডা জায়গাগুলোর মধ্যে একটি। এখানে প্রায় সারা বছরই তুষার বৃষ্টি হয় এবং সারা বছরই তাপমাত্রা প্রায় -50 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। কখনো কখনো এখানকার তাপমাত্রা -71 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। আমরা সাধারণত শীতে যে সমস্ত পোশাক পরি সেই সমস্ত পোশাক এখানে কোনো কাজেই আসে না। এমনকি অধিকাংশ জিনিসই এখানে জমে যায়, এমনকি চোখের পাতাও জমে যায়। তারপরেও এখানকার লোক সারা বছরই কাজ করে এবং এই বরফ ঠান্ডা শীতকে এনজয় করে। এটা কেবল স্থানীয়দের পক্ষেই সম্ভব, সাধারণ কোনো মানুষের পক্ষে এখানে বসবাস করা খুবই কঠিন। ডোর টু হেল, এই জায়গাটিকে বলা হয় জাহান্নামের দরজা। এই জায়গাটি তুর্কমেনিস্তানের একটি গ্রামে অবস্থিত। তুর্কমেনিস্তানের এই জায়গাটিতে একসময় বিপুল পরিমাণে প্রাকৃতিক গ্যাসের রিজার্ভ ছিল। মিথেন গ্যাস আবিষ্কার করার জন্য সোভিয়েত ইউনিয়নের কিছু বিজ্ঞানী 1971 সালে এই জায়গাটিকে ড্রিল করা শুরু করে। তারা চেয়েছিল এখান থেকে বিপুল পরিমাণে গ্যাস উত্তোলন করে তারা মজুত করবে।
গ্যাস তোলার প্রক্রিয়া দীর্ঘদিন যাবৎ চলতে থাকায় একদিন হঠাৎ করে এই জায়গাটিতে বিস্ফোরণ শুরু হয়, যার পর থেকেই এই জায়গাটিতে আগুন লেগে যায় এবং ভূগর্ভ থেকে গ্যাস অল্প অল্প করে উঠতেই থাকে এবং এখানে সারা বছর আগুন জ্বলতে থাকে। এই গর্তটি প্রায় 229 ফুট জায়গা নিয়ে বিস্তৃত এবং এটার গভীরতা প্রায় 65 ফুট। তুর্কমেনিস্তানের এই স্থানটিতে 1971 সাল থেকে আগুন লাগা শুরু হয়েছে। তুর্কমেনিস্তানের রাজধানী থেকে প্রায় 260 কিলোমিটার উত্তরে এই স্থানটি অবস্থিত। ডোর টু হেল বা জাহান্নামের দরজা নামক এই স্থানটি মূলত একটি মিথেন গ্যাসের স্তূপ, যা মিথেন গ্যাসের সাহায্যে সারা বছরই জ্বলতে থাকে। বর্তমানে এটি তুর্কমেনিস্তানের অন্যতম পর্যটন কেন্দ্র। মাউন্ট ওয়াশিংটন এই জায়গাটি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। যেই জিনিসটি এই স্থানটিকে সবচেয়ে বিপজ্জনক বানিয়েছে সেটি হলো এখানকার আবহাওয়া। জি হ্যাঁ, এখানে থাকা তো দূরের কথা, এখানে আপনি ঠিক মতো দাঁড়িয়ে হাঁটতেও পারবেন না। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এই জায়গাটিতে ঠান্ডার পাশাপাশি কত জোরে বাতাস প্রবাহিত হয়। এই জায়গাটিতে সাধারণ কোনো মানুষের পক্ষে হাঁটাও কষ্টকর এবং তুষার বৃষ্টি এখানে সারা বছর হতেই থাকে। এখানে কি পরিমাণ জোরে বাতাস হয় সেটা হয়তো আপনারা বুঝে গিয়েছেন। এখানে অবস্থিত পাহাড়, লেক, বন এবং অন্যান্য সকল কিছু দেখে আপনারা ভাবতেই পারবেন না এই জায়গাটি কতটা ভয়ঙ্কর। এই জায়গাটি এতটা বিপজ্জনক হওয়া সত্ত্বেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। এই জায়গাটিতে বাতাসের গতিবেগ রেকর্ড করা হয়েছে প্রতি ঘন্টায় 327 কিলোমিটার এবং এই রেকর্ডটি 1934 সালে রেকর্ড করা হয়েছিল। আপনারা জেনে অবাক হবেন যে এখানে মানুষজন বসবাস করে, কিন্তু সাধারণ কোনো মানুষ এখানে বসবাস করে না। বিজ্ঞানীরা এই জায়গাটিতে স্বল্প সময়ের জন্য বসবাস করে। মূলত তাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করার জন্য এখানে কিছু সময়ের জন্য থাকতে হয়। বিজ্ঞানীরা এখানে অস্থায়ী ঘর নির্মাণ করেন খুব শক্তভাবে, যেন বাতাসে তারা কোনোভাবেই উড়ে না যায়। এখানকার পাহাড়গুলি খুবই উঁচু। এখানকার লোকজন বিশ্বাস করেন যে মাউন্ট ওয়াশিংটনে চড়া মাউন্ট এভারেস্টের মতোই বিপজ্জনক। বন্ধুরা, কমেন্ট করে জানান আজকের দেখানো কোন জায়গাটি আপনাদের সবচেয়ে বিপজ্জনক বলে মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তীতে কোন বিষয়ের ওপর ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।